নমস্কার বন্ধুরা, এখন এসছি বগপুর অঞ্চলের শাহজাদপুর গ্রামের ব্রিজ পাড়াতে। আর দু হাজার পঁচিশ সালের আজকে তৃতীয় স্নেক রেস্কিউ, সেটা হচ্ছে আমারই গ্রাম শাহজাদপুর ব্রিজ পাড়ায়।
শোন, ঝামেলার দরকার নাই, বুঝলি?
চলুন কি সাপ দেখা যাক।
অত ঝামেলার দরকার নেই, তুই ইয়ে কর,
আর দেখছেন গোবিন্দ আমার সাথে এখানে মাটি খুঁড়ছে, এইখানটায় আছে সাপটা।
বেরিয়ে পড়বো, নিচে চলে আয়।
আর এখানে অনেকজনাই আছে। এখানে এটা হচ্ছে একটা স্পেকটিক্যাল কোবরা, সাপটি খুবই বিষধর সাপ, নিউরোটক্সিন বিষ এর কাছে আছে।
হুম, ও বেড়ায়, ও কথা ফিরাই বেড়ায় এখান থেকে।
দেখছেন কিছুতেই এ বসে আসছে না।
হ্যাঁ
চলুন একে যাই হোক করে প্যাক করি, দেখতে থাকুন আপনারা।
ভিডিও অন হয়েছে?
চলছে তো।
হ্যাঁ, লাইভটা করে ফেলো।
ভিডিওটা অন হয়েছে দেখ তো।
দেখো তো ভিডিওটা। হ্যাঁ, অন আছে।
সে আসতে চাইছে না, মাটি নিচ্ছে না, কামড়াবে ও। ও ছবল তুললে কামড়াবে না, ছবলটা তুলছে না, না ফোনাটা তুলছে না, কামড়ানোর জন্য রেডি হয়ে আছে।
হুম,
তুমি ওনার কথা কান দিও না।
ওই মালের না।
আমি আগের দিন
এই
চুপ কর, চুপ কর,
হ্যাঁ,
নেক্সট পার্ট।
মানে কাকা কাকা কয়ে যাও, তোমরা কেউ কিছু কয়ে না, জানো তো।
তাহলে ল্যাজটাকে লুজই দিচ্ছে না, ও প্রচুর প্রেসার ক্রিয়েট করছে।
কোটা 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 দিয়ে দেবো
না, ফটো হবে না।
দে, কোটোটা দে।
আচ্ছা, এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা, যাকে বলা হয় খোয়ে গোকরু।
হ্যাঁ,
এর কাছে আছে হচ্ছে নিউরোটক্সিন বিষ। এর কাছে যে ভেনামটা আছে সেটা হচ্ছে নিউরোটক্সিন ভেনাম। যে যাকে বাইট করবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে ট্রিটমেন্ট করাতে হবে।
এই জারটা একটু ধুয়ে দাও, জারটা ধুয়ে দাও।
পরিষ্কার তো
আরে ওর মধ্যে কি রেখে দিয়েছো?
আর এ হচ্ছে অবলা প্রাণী, পেটের জন্য আমাদের আশপাশে আসে।
কিছু নেই, মুড়িছি তো।
যেখানে রেশন থাকবে সেখানে থাকবে হচ্ছে ইঁদুর। আর এদের সব থেকে প্রিয় খাবার হচ্ছে ইঁদুর।
হুম, ইঁদুর
ইঁদুর খাওয়ার জন্যে আসে। আর সাপ মানেই হচ্ছে আতঙ্ক, আতঙ্ক থেকেই ভয়। উনি যেটা বলছিল সাপ থেকে বিষ, কারণ সাপ হচ্ছে অবলা প্রাণী। পৃথিবীর বাস্তুতন্ত্রকে <clears throat> বজায় রাখার জন্য সবাইকার দরকার। সৃষ্টিকর্তা সবাইকে সৃষ্টি করেছে, বিনা দোষে তো কাউকে মারা যাবে না।
না,
সেই কারণে ভয়ের কিছু নেই। সাপের সাথে হচ্ছে আমাদের একটা লড়াই। মানুষ যতদিন থাকবে সাপও ততদিন থাকবে। এ নয় যে এই সাপটা ধরে নিয়ে চলে গেলাম বলে এখানে সাপ শেষ হয়ে গেল, এরকম কিছু নয়।
তাই আবার হয়।
এরকম বহু।
সাপ আছে, সাপের সাথে হচ্ছে আমাদের
এরা সাপের আড়তেই বাস করে।
হ্যাঁ
হচ্ছে একটা লড়াই, আর এই লড়াই চলতে থাকবে, ঠিক আছে?
ও কথা না বললে পারে না ও। কয়েকদিন আগে খোলস ছাড়ে
এখানে ভয় করবেন না, সময় নষ্ট করার দরকার নেই, কোনো গাড়ি ভাড়ার দরকার নাই, কোনো কিছুর দরকার নেই।
ওর জন্য দেখো চকচকে দেখাচ্ছে খোলস।
আজকাল সবাইকার বাড়িতে মোটর সাইকেল আছে। সময় সাপে যে কামড়ায়, যদি সময় নষ্ট করায় তবে মানুষের প্রাণ যায়। সাপে বাইট করলেই যে মানুষ মারা যাবে এমন কোনো জায়গায় লেখা নেই। সাপ জানে কতটা বিষ আমাদের শরীরে প্রয়োগ করেছে, আর ডাক্তার বলতে পারবে, বাকি আমরা কিছু বলতে পারবো না। যার জন্য সময় নষ্ট করার জন্য মানুষ কি হয়, তার প্রাণটা যায়। তো আরও পেঁচিয়ে যাও, তোমার ভিডিও একটা হয় না, ভিডিওগুলো সব ফলস ভিডিও চলে যায়।
হুম
দূর থেকে করতে, একটু দূর থেকে ভিডিওটা করো, এই দিক থেকে, কারণ ভিডিওগুলো ব্যাকআপ হয় না,
ওই দিকে যাও, ওই দিকে। ভিডিওটা আমার ছেলেকে দিয়ে না ভালো করে দিত।
হ্যাঁ কেন দা?
আমাকে পরে ব্যাকআপ করতে হয়।
এই মোবাইলটা কর, এই মোবাইলটা ভিডিওটা
এইটা নে, এইটা
হ্যাঁ, এটা নে।
এনে বাবা, নে ভিডিওটা বাবা।
যাবো কি যাবো না, ঠিক আছে, গাড়ি ভাড়া করবে, তা এইসব সময় নষ্টের জন্য দেখবেন কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় নষ্ট হয়ে যায়।
হুম হুম
তারপরে যখন তার লাস্ট স্টেজ, তখন তাকে হসপিটাল নিয়ে যান। ওই কারণে এই সময়টা নয়, একটা মোটর সাইকেলে সাপে কামড়ে দিলে যে সে মারা যাচ্ছে সঙ্গে সঙ্গে তা নয়, তার কাছে একশো মিনিট টাইম থাকে, একশোটা মিনিট টাইম দেয়।
তা তোরা তুলে দে।
এই সাপটা যদি কাউকে বাইট করে না, একশোটা মিনিট টাইম দেয়। তার জন্য আপনাদেরকে বারবার ধরে বলা হচ্ছে সময় নষ্ট নয়, সাপের সাথে হচ্ছে আমাদের একটা লড়াই, আর এই লড়াই সারা জীবন থাকবে। আজকে আমি বেঁচে আছি, কালকে হয়তো আমি মরে যাব, নেক্সট আবার একজনের জন্ম নেবে, সেও সাপ ধরবে।
হুম
সে আমার এখানে আর্মির ভাষায় বলে না, জিও আর জিনে তো, হুম, জীবনের কোনো ভরসা নাই।
হুম
আজ আমি আছি, হয়তো কাল নাও থাকতে পারি, কিন্তু কিছু কাজ এমন কিছু করতে হবে যেগুলো মানুষ সবসময় মাথায় রাখে যে ও একজনা ছিল যে এই সাপ ধরতো, ঠিক না?
হ্যাঁ, মাথায় রাখতে হবে।
হ্যাঁ, সেই বাত না। তাহলে গোবিন্দ ভাই ভরে ফেললাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভারো।
তুমি একটু সরে যাও, কারণ বসে যত প্র্যাকটিক্যাল কোবরা এটা ছিল গোবিন্দর বাড়িতে। গোবিন্দকে অনেক ধন্যবাদ এই একটা অবলা প্রাণী একে বাঁচানোর জন্যে। আর সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। জয় হিন্দ।